গাইস দেখতেই তো পাচ্ছ চোদ্দ কে টোকেন গুছায় কিন্তু উড়াধুরা সুপার মেডকিট কালেক্ট করতেছি। আজকে কিন্তু উড়াধুরা জোন পুশ হবে। তোমরা যদি গাইস খেয়াল করো আমার টিমমেটের দিকে, দেখতে পাচ্ছ টিমমেটকে কিন্তু এনিমি চাঁদের দেশে পাঠিয়ে দিয়েছে। আর আমি কিন্তু এখন আমার টিমমেটকে রিভাইভ দিয়ে কিন্তু সেফ জোনে চলে যাব। আমি কিন্তু আমার টিমমেটকে রিভাইভ দিয়ে চলে আসি সেফ জোনে। আর সামনে একটা এনিমি ছিল, এনিমিকে ঠোয়া মারার চেষ্টা করি। আর এখানে কিন্তু ঠোয়া মারতে যেয়ে আমার গাড়িটা এখানে ফেসে যায়, আর এনিমিটা কিন্তু আমাকে হেডশট মেরে দেয় গাড়ি থেকে। আর ভাই বত্রিশটা সুপার মেড কিট ভাই সব শেষ, বত্রিশটা সুপার মেড কিট গুছাইলাম ভাই, একটা ইনজেকশন তাও নিতে পারলাম না, এনিমিটা মেরে দিল। এই ম্যাচে কিন্তু কোনো রকম আমরা প্লাস পাই, সতেরো প্লাস পাই। এখানে দেখতে পাচ্ছ সতেরো প্লাস পাইছি। আর এইখানেও কিন্তু এনিমিটার বারোটা বাজিয়ে দেবে ওই টিমমেটগুলা। আর এখানে কিন্তু আমরা পরের ম্যাচে চলে যাব। এইখানে কিন্তু আমরা নেক্সট ম্যাচ সিলেক্ট করে কিন্তু স্টার্ট করে দেই যে জোন পুশ করে ভুয়া করব। আর এমন সময় কিন্তু আমাকে পিছন থেকে একটা এনিমি পিছন মারার জন্য কিন্তু ফায়ার করে দেয়। আর আমি কিন্তু সোজা এখান থেকে বেঁকে চলে যাই এনিমির হাত থেকে বাঁচার জন্য। আমি কিন্তু ওই এনিমির পেছন মারার খাওয়ার থেকে বেঁচে ফিরে কিন্তু এখানে আসছি। আর এখানে এসে কিন্তু কতগুলো সুপার মেড কিট কিনে নিছি গেরিনাওয়ালা চাচাকে না জানিয়ে। গাইজ দেখতেই পাচ্ছ লাস্ট একটা এনিমি, আর আমরা কিন্তু লাস্ট পজিশনে চলে আসছি। অন্য অন্য ম্যাচে কিন্তু আমাদের পোট শট হেডশট মেরে কিন্তু লবিতে পাঠিয়ে দিয়েছে। আর এই ম্যাচটাতে কিন্তু আমার দেখতে পাচ্ছ টিমমেটটি কিন্তু ওই এনিমিটাকে মারার জন্য উতাল পাতাল হয়ে গেছে। আর আমি ওকে বলে দিই যে ওই এনিমিটাকে মারিস না, ওই এনিমিটাকে হোল্ড করে রাখ, ওকে ফায়ার দে যাতে আমাদের কাছে না আসে। আর ওকে হোল্ড করে করে রাখ যাতে জোনে আমি সার্ভাইভ করে বয়ে আনতে পারি। আর ভাই এটা বলতে বলতে দেখতে পাচ্ছ ভাই কারেন্টটাই চলে গেছে, হালার ফালা কারেন্টের নানির খালি ঘর। ভাই চলো নেক্সট ম্যাচে যাই, অনেক কষ্ট করে ভাই এই ম্যাচটা ভাই ভুয়াই হয়ে যেত, কিছু করার নেই। তাহলে চলো নেক্সট ম্যাচে যাওয়া যাক। গাইস গভীর কোনো এক রাতে আমরা কাউকে না জানিয়ে সোলোতে কিন্তু একটা ম্যাচ স্টার্ট করে দেই। আর আমি কিন্তু এই ম্যাচে কিন্তু সার্ভাইভ করে অ্যান্ড জোন পুশ করে কিন্তু এই ম্যাচটা ভুয়া করার চেষ্টা করব। তাহলে চলো গাইস বেশি কথা না বলে আজকের ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক। দীর্ঘ একটা মিনিট পর আমাদের ম্যাচটি স্টার্ট নিয়ে নিল এইখানে। আর এইখানে কিন্তু আমরা চলে যাব এখন লবিতে, যেটা কিন্তু বন্দি কারাগারের মতো। গাড়ি না জানি না এটা কবে চেঞ্জ করবে, যাই হোক চেঞ্জ করুক বা না করুক আমাদের সেটা মেটার করে না, আমাদের খেলার দরকার, আমরা খেলবো আর এনজয় করবো। এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু মেলে নেমে গেলাম। আর মেলে যে কোনো একটা গাড়ি থাকবে। এইখানে টোকেনটাকে খুলে নিলাম আর ইউএমপিটা নিয়ে নিলাম। সামনে একটা এনিমি নামতেছে, ভাই ওটাকে টুয়া দেওয়ার চেষ্টা করলাম, একটাও ড্যামেজ খেলো না, যেহেতু ও কেবলই ল্যান্ডিং করতেছে। আর ও মেবি ওর কাছে মনে হয় ফ্যালকন আছে। আর এখানে আমি কিন্তু মাউন্টেন ডিউ ভয়ের মাইরে খালাম্মা বলে কিন্তু এই ব্রিজের উপর থেকে ভাই দেখতে পাচ্ছ ভাই ওয়ার্ল্ড রেকর্ড কি উঁচু থেকে ফাল দিছি। রিয়েলি এটা যেহেতু সম্ভব না, তারপরে ভাই গেম তো গেম, এখানে অনেক কিছুই সম্ভব। আর কামানো দরকার এখন কিন্তু অনেক অনেক কামানো, কামাবো রে অনেক অনেক টোকেন, মানে ভাই মানি না টোকেন, গেমে টোকেন। আর কামানোর সময় আসলে অবশ্যই কামাবো, তোমরা একটু সাপোর্ট করো, তোমাদের ভালোবাসাও দরকার আমার। এখানে ভিডিওটা একটু ফাস্ট করে দিলাম গাইজ, যাতে তোমাদের বোরিং ফিল না হয়। এখানে কিন্তু দেখতে পাচ্ছ এখন শুধু টোকেন কালেক্ট করার দরকার। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার মোট পনেরোশো টোকেন হয়ে গেছে। আর আমি কিন্তু এখন বারমুদা ম্যাপের কোনায় কানাচে যেইখানে মন চাই সেইখানে গিয়ে গিয়ে কিন্তু টোকেন কালেক্ট করবো। এখানে দেখতে পাচ্ছ অনেকগুলা টোকেন আছে এখান দিয়ে।
এখানে কিন্তু আমরা সেন্টোসায় চলে আসলাম। আর ভাই অনেকে বলে যে এটা স্ক্রিপ্টেড ভিডিও, ভাই যারা এইগুলা কমেন্ট করো ভাই অনেক খারাপ লাগে ভাই, অনেক কষ্ট করে ভিডিও বানায়, তারপরে যদি এই ধরনের কমেন্ট দেখি ভাই মোটিভেশনটা কিন্তু অনেক লো হয়ে যায়। তুমি যদি কন্টেন্ট ক্রিয়েট করতে আমাদের মতো তাহলে বুঝতে পারতে যে ভাই এইগুলা করা কত কঠিন। এগুলা ভাই মুখ দিয়ে বললে তোমরা তো ভাই ভিডিও দেখো দুই মিনিট তিন মিনিট দশ মিনিটের, আর আমাদের কিন্তু একটা ভিডিও এডিট করতে গেলে প্রায় একদিন বা দুই দিন বা একটা ভিডিওর ভয়েস ওভার করতে গেলেই কিন্তু তিন থেকে চার ঘন্টা লাগে। তো এখানে কিন্তু একটা এনিমি আসতেছিল, আমি কিন্তু এনিমিটাকে পকেট শট মেরে দিলাম। <laughs> ভাই ও কিন্তু আমার পাস লাগছে ওই স্যান্টোস আর ওইখান থেকে আমার দেখে দেখে কিন্তু আমার পাশ পিছু পিছু আসছে। আমি কিন্তু ভাই ও মনে মনে ভাবতেছিলাম যে ও আসবে আর ওকে একটা ঠুয়া দিয়ে দেবো, চাঁদের দেশে চলে যাবে। এখানে কিন্তু ওকে ঠুয়া দিয়ে চাঁদের দেশে পাঠিয়ে দিলাম, আর দিয়ে কিন্তু আমি আমার মতো রওনা দিয়ে দিলাম। আর ভাই দেখতে পাচ্ছ আমাকে কিন্তু কিং বানিয়ে দিয়েছে গেরিনা, পুরো বারমুদা ম্যাপের কিং কিন্তু আমি এখন। আর ভাই হ্যাঁ যেটা বলতেছিলাম, অনেকে বলো স্ক্রিপ্টের ভিডিও, ভাই এটা কোন ধরনের ভাই বুঝতে পারি না। আর আমার ভালোবাসার অডিয়েন্স যারা আছো অন্য ভাই নেক্সট টাইম যদি এই ধরনের কমেন্ট আমার কমেন্ট বক্সে দেখো, তোমরা উড়াদুরা তাকে রিপ্লাই দেবা, আর আর সঠিক জবাবটা আশা করি তোমরাই আমার থেকে ভালো পারবা। তাহলে আমার প্রাণপ্রিয় ভাইরা তোমরা তাদের উত্তরটা অবশ্যই দিয়ে দিও যারা ওইসব উল্টাপাল্টা কমেন্ট করে। আর ভাই এইগুলো আমি ভিডিও করে র্যাঙ্ক ম্যাচে বা বারমুদায় যে কোনো বুঝতে পারো না ভাই, বারমুদায় করি না হলে র্যাঙ্কে করি, এইগুলাই করি। কাস্টমে স্ক্রিপ্টেড ভিডিও কেন বানাবো আমি? আমার অডিয়েন্সদের সঙ্গে স্ক্রিপ্টেড ভিডিও বানাই কোনো লাভ আছে? আর বানানো যায় হ্যাঁ, স্ক্রিপ্টেড বানালে সেটা স্ক্রিপ্টেডের মতো, আর একটা রিয়েল ভিডিও সেটা রিয়েল ভিডিওর মতো। তো এইটারও তো তোমরা পার্থক্য বোঝো। যাই হোক গাইস, বেশি কথা না বলে তোমাদের গেমের দিকে ফোকাস করো। এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি অনেকগুলা টোকেন কালেক্ট করে ফেলছি, প্রায় পাঁচ হাজারের মতো টোকেন, যেটা ভাই অসম্ভব। আমি কিন্তু অনেক অসম্ভবকেও সম্ভব করার জন্য এইগুলা করতেছি। আর দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমি অ্যাডাম চাচুকে নিয়ে আসছি, যাতে অ্যাডামকে নিয়ে মানে একটু হিংসা করে যে কিরে অ্যাডাম হালার ফালা আজকের ম্যাচটা ভুয়া করলো। ভাই ভিডিওতে নেক্সট ভিডিওতে আমি বানিয়েছিলাম, অনেক সাপোর্ট পাইছি, অনেক ভালোবাসার ভাই ব্রাদাররা অনেক কমেন্ট করছে সুন্দর সুন্দর, তাদের কমেন্টগুলো অনেক ভালো লাগছে ভাই। এরকম তোমরা যদি একটু সাপোর্ট করো তোমার এই ভাইয়ের ভিডিও জ্বলবে। তো গাইস তোমার ভাইকে একটু সাপোর্ট করিও ভাই, জানি ছোটোখাটো ইউজার তাদেরকে বেশি মানুষ সাপোর্ট করে না, তারপর তোমরা ভাই ছোট থেকেই তো কেউ কিন্তু এক লাফে কিন্তু নারকেল গাছে বা যে কোনো কিছুতে উঠতে পারেন না, ছোট থেকেই কিন্তু সে আস্তে আস্তে বড় হয়। এখন কিন্তু ভাই বেশি কথা না বলে কিন্তু এখন টোকেন কালেক্ট করছি। এখন কিন্তু আমাদের বক্স খোলার পালা। তার আগে এখানে কিন্তু একটা সিক্রেট ক্লু আছে, সিক্রেট ক্লুটা কালেক্ট করবো, এখান থেকে কিন্তু টোকেন পাবো অ্যান্ড একটা সুপার মেডকিট পাবো, এখান থেকে কিন্তু কালেক্ট করে নিলাম। আর এখন কিন্তু আমরা দোকানে যাব, দোকানে গিয়েও একটা সুপার মেডকিট ফ্রিতে নিয়ে নিলাম। আমাদের কিন্তু টার্গেট আজকের ম্যাচটা ভুইয়া করবো এখানে। তার আগে ভাই গাড়িটা নিয়ে নিলাম, নিয়ে কিন্তু এখন টোকেন দিয়ে কিন্তু বক্স খুলবো, উড়াধরা বক্স খুলে কিন্তু ভাই অনেক সুপার মেডকিট কালেক্ট করবো। আর ম্যাচে তো এনিমিদের শিক্ষা দেবো, মেডকিট করে করে আজকের ম্যাচটা ভুইয়া করবো। তাহলে চলো গাইস এখন ভালোভাবে দেখে দেখে ভাই ভালোভাবে রিফ্রে রিফ্রেশ মেরে মেরে কিন্তু বক্সগুলো খোলা যাক। গাইস এইখানে কিন্তু আমি উড়াধুরা বক্স কালেক্ট করতেছি, রিফ্রেশ মারতেছি, আর যেই বক্সে সুপার মেডকিট পাচ্ছি সেই বক্সটি আমি ওপেন করে নিচ্ছি আর সুপার মেডকিট অনেকগুলা কালেক্ট করার চেষ্টা করতেছি। গাইস তোমরা গেমে অনেকে আছো যে অনেক ভালো রাশ খেলতে পারো বা অনেক ভালো খেলতে পারো, তাদের কিন্তু এখন দাম নেই ভাই। এখন যে গাড়ি পুষার বের হয়েছে আর জোন পুষার, ভাই তুমি যদি জোন পুষের আগামাথা কিছু না জানো, আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা জোন পুষের ডিটেলসের ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, যেটা আমি নিজে ক্রিয়েট করছি। আর ওই ভিডিওটায় অনেক ভালো সাপোর্ট পাইছি গাইস, তোমাদের ভালোবাসা ও অভিনন্দন অনেক অনেক এগিয়ে নিক আমাকে গাইস, তোমরা একটু সাপোর্ট করে তোমার ভাইকে। আর ভাই ওই ভিডিওতে টার্গেট দিছিলাম যে অনকে লাইক করবা আর একশোটি কমেন্ট করবা ভাই, ওই ওই টার্গেটটি ভাই একদিনও লাগেনি কমপ্লিট হতে। তোমাদের অনেক ভালোবাসা পাইছে, অনেক ভরপুর ভালোবাসা ভাই, এইভাবে তোমরা আমাকে এগিয়ে নিয়ে চলো। অনেক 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 ধন্যবাদ ভাই, কি বলবো বোঝার মতো নয়। তো ভাই এই ভিডিওতে বেশি কথা বলবো না, তোমাদের দেখানো যাক যে এই ভিডিওতে একটা চ্যালেঞ্জ দেই যেটা আমার অডিয়েন্স করতে পারে কমপ্লিট। আমি কিন্তু এই ভিডিওতে তোমাদের চ্যালেঞ্জ দিলাম, এই ভিডিওতে তোমরা ওয়ান কে লাইক করবা অ্যান্ড দুইশোটা কমেন্ট করবা। জানি ভাই হবে না, তারপরেও দিলাম। আমার অডিয়েন্স অনেক পাওয়ারফুল, যদি তোমরা ফুল ভিডিওটা দেখে থাকো তাহলে জানি অবশ্যই এই চ্যালেঞ্জটি নিমিষেই কমপ্লিট হয়ে যাবে। তো গাইস চ্যানেলটি কমপ্লিট করে দিও ভাই, এত কষ্ট করে জোন পুশ দিয়ে ভিডিও করতেছে, আর দেখতে পাচ্ছ ভাই ভালো খেলার কোনো দামই নেই এখন। ভিডিওতে এখনও গাইস কিছুই দেখো নাই, লাস্টে এমন একটা পুষারের পাল্লায় পড়ে গেছি ভাই, আমাকে আমার অবস্থা নাজেহাল করে দিয়েছে। ও আরেকটুক্ষণ যদি আমার সেফ জোনে থাকতো তাহলে ভাই মনে করো যে ভুইয়াটা ও পেয়ে যেত, আমি আর ভুইয়াটা পাইতাম না। আর ভুইয়াটা ভাই না পেলে ভিডিওটা আমি করতাম না। এই জন্য কিন্তু অনেক ভাই অনেক কষ্ট করছি, তিন চারটা ম্যাচ খেলার পরে কিন্তু, তিন চারটা না সরি অনেকগুলা, প্রায় দশ থেকে বারোটা ম্যাচ খেলছি, প্রায় এক থেকে দুই দিন ধরে এই ভিডিওটা ক্রিয়েট করছি। তারপরে মন মতো একটা ভিডিও করতে পারি নাই। লাস্ট কালে আমি নিজে নিজে স্লোতে একটা স্টার দিয়ে লাস্ট কালে এই ভিডিওটি আমি অনেক কষ্ট করে করছি। তোমরা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবে। ভিডিওটা কাটছাট করে লাস্ট সিচুয়েশনে চলে আসছে। আর এখানে দেখতে পাচ্ছ মনিস্টার বাবা অ্যান্ড মি। আমি দেখতে পাচ্ছ জোন থেকে হালকা পাতলা কিছু ড্যামেজ খেয়ে নিলাম যাতে মেডকিট করতে আমার ভালো হয়। আর ভাই দেখতে পাচ্ছ প্লেয়ারটা কিন্তু জোনে চলে গেছে অযথা, কিন্তু এই জন্যই কিন্তু আর ভুইয়াটা পাই না। অবশ্যই তোমরা যদি জোন পুশ দাও তোমরা কিন্তু সেফ জোনে থাকার চেষ্টা করবে, অ্যান্ড যেই সময় জোনটা অনেক ক্লোজে চলে আসবে সেই সময় পারলে তোমরা মেডকিট করবে। এখানে কিন্তু আমি মেডকিট করে নিচ্ছি। এখন মেডকিট করে কিন্তু আমিও ডিরেক্ট জোনে চলে যাব। আমি কিন্তু ভাই একটু ট্রিক্স কাটিয়েছি এখানে, এই জন্য আমি কিন্তু ড্যামেজ খাইনি। আর আগে থেকে ও কিন্তু সেফ জোনের বাইরে চলে গেছে, এই জন্য কিন্তু ও অনেক ড্যামেজ খাইছে। আর না গেলেও তোর তিন থেকে চারটা মেডিকেট ইউজ হয়েছে। আর আমার কিন্তু ভাই মেডিকেটও কম ছিল, এই ম্যাচে বেশি মেডিকেট কালেক্ট করতে পারি না। আর দেখতে পাচ্ছ এনিমিটা যাচ্ছে ওইদিকে, আমিও কিন্তু ওর পাশ যাচ্ছি যে ও কি করে ভাই, দেখা যাক যে আজকে কে ভুয়া করতে পারে। এখানে ভাই জোনে কিন্তু অনেক করে হেলথ কাটে, পঞ্চাশ থেকে ষাট হেলথ কাটে। অ্যান্ড জোন সাদা হয়ে গেছে ভাই, ভাই জোন সাদা হয়ে গেছে ভাই। এই এই লাস্ট জোনে কিন্তু একশো থেকে দুইশো ড্যামেজ খাই ভাই। এই জোনে সার্ভাইভ করা অনেক মুশকিল ভাই। দেখতে পাচ্ছ ও কিন্তু এদিকে যাচ্ছে, আমিও কিন্তু ওর পাঁচ পাঁচ যাচ্ছি। আর এখানে মেডকিট নেই, আর মাত্র দশটা মেডকিট আছে, আর ভাই আর নয়টা মেডকিট আছে। আমি কি পারবো এনিমিটার সঙ্গে? আর ভাই ও মনে হয় জোন পুষার, জোন পুষারে জোন পুষারে লাগছে লড়াই। এখানে দেখতে পাচ্ছ আমার আর আটটা মেডকিট আছে, লাস্ট আটটা মেডকিট আছে। আমি কি আটটা মেডকিট দিয়ে সার্ভাইভ করে ওর সঙ্গে পারবো ভাই? মনিস্টানে দেখতে পাচ্ছ ভাই সেই পিকের ওইখান থেকে চলে আসছে আমরা হাঙ্গারের এদিকে, তারপরও ভাই কেউ মরতেছে না। আমার কাছে আর লাস্ট পাঁচটা মেডকিট আছে, আর ভাই ও জানি না কতগুলো মেডকিট করবে। আমার কাছে কিন্তু ভাই লাস্ট তিনটা মেডকিট আছে, আমার এই তিনটায় ভরসা। আর লাস্ট ভাই টু মেডকিট আছে, আর মেডকিট একটা করলে তারপর আর থাকবে না। ওই ভাই নক হয়ে গেছে, ছয় মার ওকে, ছয় মারতে মারতে না মারতে মারতে কিন্তু ম্যাচটা ভুইয়া হয়ে গেল আমাদের। দেখতেই পেলে ভাই কি লড়াইটা না হলো জোন পুষারে জোন পুষারে, অনেক কষ্ট করে কিন্তু ম্যাচটা ভুইয়া করে ফেলছি ফাইনালি। আর তারপরে অনেকে বলবে যে এটা স্ক্রিপ্টেড ভিডিও, ভাই দেখতে পাচ্ছ র্যাঙ্কে একচল্লিশ প্লাস পেয়েছি। হ্যাঁ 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 এটা স্ক্রিপ্টেড ভিডিও। তোমাদের যারা আমার অডিয়েন্স আছে তারা তো আমি স্ক্রিপ্টেড ভিডিও বানাই, যা বানাই সবগুলাই ভালো লাগে। আর আমি যদি রিয়েলি ভিডিও বানাই আমার অডিয়েন্স যারা না তাদের কাছে কিচ্ছুই ভালো লাগবে না। যাই হোক কিছু করার কায়দা নাই, আমার অডিয়েন্সদের ভালো লাগাই আমার ভালো লাগা। এখানে দেখতে পাচ্ছি একচল্লিশ প্লাসের সঙ্গে ম্যাচটা আমি কিন্তু বুয়া করে চলে আসছি লবিতে। আর এখানে অ্যাডাম চাচা এখন কিন্তু দেবে লল, লল দাও অ্যাডাম চাচা, লল দেয় না কে, আবে অ্যাডাম নেবো না, ক্রিমিনাল চাচু যার একটা দাঁত নেই। এই ভিডিওটি জাস্ট ফান, কেউ সিরিয়াসলি নেবেন না। ভিডিওতে যদি ভুলভাল কিছু বলে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর গাইজ ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। ভাই ভিডিওটি করতে অনেক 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 কষ্ট হয়েছে, তোমরা ভাই কষ্টটা একটু পূরণ করে দাও। টার্গেট দিছি তোমাদের ওয়ান কে লাইক অ্যান্ড দুইশোটি কমেন্ট, অবশ্যই জানি আমার অডিয়েন্স অনেক পাওয়ারফুল ভাই, করে দাও। তো গাইজ আজকের মতো এই পর্যন্ত। আর ভাই কোন ধরনের কন্টেন্ট চাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। তো গাইজ আজকের মতো এই পর্যন্তই, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।